আপনারা যদি গৌতম গম্ভীরকে একজন মহান ক্রিকেটার মনে করে থাকেন তাহলে এক্ষুনি ভিডিওতে লাইক করে দিন। যেখানে দিল্লির বিরুদ্ধে দুর্দান্ত জয় পেয়েছে কেকেআর দল এদিন, যেখানে ম্যাচ জেতার পর ম্যান অফ the match হয়েছিল বরুণ চক্রবর্তী, যেখানে ম্যান অফ the match হওয়ার পর কেঁদে ফেলেছে বরুণ চক্রবর্তী এবং তার ম্যান অফ the ম্যাচের পুরস্কারটি ফিল সল্টকে দিয়ে দিয়েছে বরুণ চক্রবর্তী। হ্যাঁ ফ্রেন্ডস, যেখানে আজ ম্যান অফ the match হয়েছিল বরুণ চক্রবর্তী এবং সে ম্যান অফ the ম্যাচের জন্য যে পুরস্কারটি পেয়েছিল সেই পুরস্কারটি কিন্তু সে ফিল সল্টকে দিয়ে দিয়েছে। যেখানে ফিল সল্টকে পুরস্কারটি দিয়ে দেওয়ার পর বরুণ চক্রবর্তী ফিল সল্টকে নিয়ে বড় কথা বলেছে এবং তার এই কথা শুনে অবাক হয়েছে গোটা ক্রিকেট জগৎ। হ্যাঁ ফ্রেন্ডস, কি জানিয়েছেন বরুণ চক্রবর্তী এই ফিল সল্টকে নিয়ে, তার পাশাপাশি কি কারণে সে ফিল সল্টকে তার ম্যান অফ the ম্যাচের পুরস্কারটি দিয়ে দিল, জানাবো সম্পূর্ণ কিছুই এই ভিডিওতে, যে এই ম্যাচে কি হয়েছিল, ম্যাচ জেতার পর সম্পূর্ণ কাহানি। হ্যাঁ ফ্রেন্ডস, তাই আপনাদের কাছে একটি মাত্র রিকোয়েস্ট করব যে ভিডিওটিকে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল ও কেকেআর দলকে মন থেকে ভালোবেসে থাকলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখুন, কারণ এই চ্যানেলটিতে কেকেআরের ছোট থেকে বড় আপডেট সবার আগে পেয়ে থাকবেন। যেখানে কেকেআর দল কিন্তু দুর্দান্ত জয় পেয়েছে দিল্লির সামনে, যেখানে ম্যাচ জেতার পর বরুণ চক্রবর্তী সবার মন জয় করে নিয়েছে। যেখানে এদিন ম্যান অফ the match হয়েছিল বরুণ চক্রবর্তী, তবে ম্যান অফ the match হওয়ার পর সে কেঁদে ফেলেছে। যেখানে বরুণ চক্রবর্তী জানিয়েছে যে এই ম্যান অফ the ম্যাচটি কিন্তু ফিল সল্টের হওয়া উচিত ছিল, কারণ সে দুর্দান্ত ব্যাটিং করেছে তারই জন্য। যেখানে ফিল সল্ট মাত্র তেত্রিশ বলে আটষট্টি রানের একটি বিধ্বংসী ঝড়ো ইনিংস খেলেছে আজ। তাই বরুণ চক্রবর্তী এটিই বলেছে যে আমার মতে ফিল সল্টই হওয়ার উচিত ছিল এই ম্যাচের ম্যান অফ the match. তাই কিন্তু বরুণ চক্রবর্তী তার পুরস্কারটি তুলে দেয় ফিল সল্টের হাতে। হ্যাঁ ফ্রেন্ডস, যেখানে ম্যান অফ the match হওয়ার পর বরুণ চক্রবর্তী কিন্তু এক মহান কাজ করে সবার মন জয় করে নিয়েছে, যেখানে বরুণ চক্রবর্তী তার ম্যান অফ the ম্যাচের পুরস্কারটি তুলে দেয় ফিল সল্টের হাতে। হ্যাঁ ফ্রেন্ডস, যেখানে এই ফিল সল্টকে কিন্তু দিয়ে দিল বরুণ চক্রবর্তী তার ম্যান অফ the ম্যাচের পুরস্কারটি, যেখানে এই কাজটি করে সবার মন জয় করে নিয়েছে বরুণ চক্রবর্তী। যেখানে এই ম্যাচে কিন্তু বরুণ চক্রবর্তী ও ফিল সল্ট দুর্দান্ত পারফরম্যান্স করেছিল, তবে এই কাজটি করার পর বরুণ চক্রবর্তী সবার মনে জায়গা করে নিয়েছে।
যেখানে দুর্দান্ত জয় পেয়েছে দিল্লির সামনে। তবে এই ছিল আজকের এই ভিডিও, এই ছিল একটি গুরুত্বপূর্ণ আপডেট, এই ছিল বরুণ চক্রবর্তীর সবার মন জয় করে নেওয়ার কাজ, যেখানে ম্যান অফ the match পুরস্কারটি কিন্তু ফিল সল্টকে দিয়ে দিয়েছে, যেখানে ফিল সল্টকে নিয়ে সে জানিয়েছে যে ফিল সল্টেরই এই ম্যান অফ the ম্যাচটি পাওয়ার দরকার ছিল, কারণ সে দুর্দান্ত ব্যাটিং করেছে আজ। হ্যাঁ ফ্রেন্ডস, তাই এই ছিল আজকের এই ভিডিও। এই ভিডিওর ব্যাপারে আপনাদের কি মতামত অবশ্যই নিচে কমেন্ট সেকশনে লিখে আমাদের জানাতে ভুলবেন না। তাই আপনাদের সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।